খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। গরম বাড়বে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে মমতার পাল্টা অমিত শাহ, রাজনাথ, ইডেনে কোহলি। অসুস্থতার কারণে ভোট প্রচার করতে পারেননি, ভোটের পরদিনই মৃত্যু ইউপির বিজেপি প্রার্থীর। মমতার রায়গঞ্জ ও বালুরঘাটে সভা, দার্জিলিংয়ে অমিত শাহের প্রচার সভা, মালদা ও মুর্শিদাবাদে রাজনাথ, রানাঘাটে অভিষেক, ইডেনে কেকেআর বনাম কোহলি। দক্ষিণবঙ্গে এবার তাপপ্রবাহের পরিস্থিতি কি রয়েছে দিনভর জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। আজ রবিবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দার্জিলিং লোকসভা আসনে তার সভা রয়েছে। এই নিয়ে দ্বিতীয়বার রাজ্যে আসছেন শাহ। দিল্লি বাড়ির লড়াইয়ে জোরদার প্রচারে নেমে সব দলই। আজ রবিবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দার্জিলিং লোকসভা আসনে তার সভা রয়েছে। এই নিয়ে দ্বিতীয়বার আসছেন রাজ্যে শাহ। এর আগে বালুরঘাটে সভা করে গিয়েছিলেন তিনি। একই দিনে রাজ্যের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ আসছেন। তিনি মুর্শিদাবাদ এবং মালদাহে সভা করবেন। সভা করবেন দার্জিলিং লোকসভা কেন্দ্রেও। অন্যদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দুটি জনসভা রয়েছে আজ। একটি সভা রায়গঞ্জ, অন্যটি বালুরঘাটে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আজ সভা করবেন রানাঘাট লোকসভা কেন্দ্রে। সব মিলিয়ে রবিবারে ভোট প্রচার একেবারে জমজমাট। ভোটের এই উত্তপ্তের সঙ্গে পাল্লা দিয়ে চলেছে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত পরিস্থিতি এমনটাই থাকবে। মমতার রায়গঞ্জ ও বালুরঘাটে দ্বিতীয় দফার ভোট প্রচারে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন উত্তরবঙ্গেই। তার প্রথম সভাটি রয়েছে বালুরঘাটে, দ্বিতীয় সভাটি রায়গঞ্জে। বালুরঘাটের বিদায়ী সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এখানে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, তার হয়ে প্রচার করবেন মমতা। অন্যদিকে রায়গঞ্জের কেন্দ্রীয় তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে আজ প্রচার করবেন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের এই দুইটি আসনে জয় পেয়েছিল বিজেপি। দার্জিলিং শহরের সভা প্রচারে আজ আবার আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে বালুরঘাটে সভা করে গিয়েছিলেন তিনি। আজ দার্জিলিংয়ে লোকসভা কেন্দ্রে সভা করবেন তিনি। দার্জিলিং লোকসভা আসনে দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন রাজু বিস্তা। এবার তাকে প্রার্থী করেছে বিজেপি। জেতা আসন ধরে রাখতে সেখানে দফায় দফায় সভা করছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। এবার সভা শাহের। দ্বিতীয় দফায় আগামী ছাব্বিশে এপ্রিল এই আসনে ভোট হবে। মালদা ও মুর্শিদাবাদে রাজনাথ।
আজ মালদা ও মুর্শিদাবাদে সভা করবেন রাজনাথ সিং। সভা করবেন দার্জিলিং লোকসভা কেন্দ্রেও। লোকসভা ভোটের প্রচারে এই প্রথম রাজ্যে আসছেন তিনি। আজ প্রথম মুর্শিদাবাদে বেলা বারোটার সময় সভা তার। গত বছর এই আসনে তৃণমূল প্রার্থী আবু তাহের খানের কাছে হেরেছিলেন বিজেপি প্রার্থী হুমায়ুন কবির। এবার সেই আবু তাহেরের বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে গৌরী শঙ্কর ঘোষকে। দুপুর দুইটায় মালদার উত্তরে সভা করবেন রাজনাথ। এই আসনে গত লোকসভা নির্বাচনে জিতেছিল বিজেপির খগেন মুর্মু। এবারও তাকে প্রার্থী করেছে বিজেপি। মালদার উত্তর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে তৃতীয় দফায় সাতই মে। আজ দার্জিলিং লোকসভা কেন্দ্রেও সভা রয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রীর। বিকাল পাঁচটায় বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে প্রচার সভা করবেন তিনি। রানাঘাটে অভিষেক। উত্তরবঙ্গের প্রচারে বিরতি দিয়ে একদিনের জন্য দক্ষিণবঙ্গের একটি আসনে আজ প্রচার সভা করবেন অভিষেক। আজ রানাঘাটে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর হয়ে প্রচার করবেন তিনি। রানাঘাটের দক্ষিণে বিজেপি বিধায়কের পদ ছেড়ে তৃণমূল প্রার্থী হয়েছে মুকুটমণি। অভিষেকের হাত ধরেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। তার হয়েই আজ রানাঘাটের মানুষের কাছে ভোট চাইতে যাবেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আজ ইডেনে কেকেআর বনাম কোহলি। ইডেন ঘুরে দাঁড়ানোর লড়াই কলকাতা নাইট রাইডার্সের। আগের ম্যাচে ইডেনেই রাজস্থান রয়্যালসের হাতে হার হয়েছিল শ্রেয়স আয়ারদের। ছয় ম্যাচে আটটি পয়েন্ট গৌতম গম্ভীরদের। আজ কেকেআরকে খেলতে হবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে। বিরাট কোহলির সাতটির মধ্যে ছয়টি ম্যাচে হেরেছে। টানা পাঁচটি ম্যাচ হেরে পয়েন্ট তালিকায় সবার নিচে বেঙ্গালুরু। এই ম্যাচে হারলে এবারের আইপিএল থেকে তাদের ছুট মোটামুটি নিশ্চিত। আজ কেকেআর বনাম কোহলির লড়াই বিকেল সাড়ে তিনটে থেকে। অন্য রবিবারের মতো আজও দুটি ম্যাচ রয়েছে। দ্বিতীয় ম্যাচের মুখোমুখি পাঞ্জাব কিংস ও গুজরাট টাইটান্স। পাঞ্জাব টানা তিনটি ম্যাচে হেরে পয়েন্ট তালিকায় বেঙ্গালুরুর ঠিক উপরের নম্বরে রয়েছে। তাদের সাতটি ম্যাচে চার পয়েন্ট। গুজরাটও আগের ম্যাচে দিল্লি ক্যাপিটালসের কাছে গোহারা হেরেছে। এই ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। দুটি খেলাই দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেলে। মোবাইলে খেলা দেখা যাবে জিও সিনেমা অ্যাপে। দক্ষিণে তাপপ্রবাহ পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের তাপপ্রবাহের পরিস্থিতি জারি থাকবে আগামী বুধবার পর্যন্ত। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বাকি নয়টি জেলায় তীব্র তাপপ্রবাহ চলবে। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।